কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীকে ঘিরে বিভিন্ন কুরুচিকর মন্তব্য করার পাশাপাশি তাকে হুমকি দেওয়ার বিরুদ্ধে বুধবার দিল্লির প্রাক্তন বিধায়ক তণবিন্দর সিং মাড়োয়ার কুশপুতুল জ্বালিয়ে শিলচরে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করল cachar জেলা কংগ্রেস। এদিন দলীয় কার্যালয় থেকে পতাকা হাতে নিয়ে মিছিলের মাধ্যমে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে স্থানীয় টিডব্লিউডি রোড পয়েন্টে আসেন তণবিন্দর সিং মাড়োয়ার কুশপুতুল জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল জানান, কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে ঘিরে তণবিন্দর সিং মাড়োয়া যেভাবে কুরুচিপূর্ণ মন্তব্য সহ বিভিন্ন হুমকি দিয়েছেন, সেটা দেশের নাগরিকদের জন্য কর্মকর্তাদের মনে আঘাত সৃষ্টি করেছে। ঘটনার তীব্র নিন্দা ধিক্কার জানিয়ে তিনি আরও জানান, দেশের সেবামূলক কাজের জন্য গান্ধী পরিবারের আত্মবলিদান সকলেই জানে, যা ইতিহাসে রয়েছে। এই অবস্থায় ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধী সহ কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে জড়িয়ে তণবিন্দর সিং মাড়োয়া যেভাবে মন্তব্য করেছেন, তাতে দল চুপ করে বসে থাকবে না। বিষয়টি নিয়ে গোটা assam সহ দেশের বিভিন্ন প্রান্তে কুশপুতুল দাহের পাশাপাশি কংগ্রেসের শীর্ষ নেতারা আইনের দ্বারস্থ হয়েছেন। আগামীতে কেউ কংগ্রেস নেতৃত্বকে নিয়ে এভাবে কুরুচিকর মন্তব্য করলে দল জোরদার প্রতিবাদ গড়ে তোলার পাশাপাশি গান্ধী পরিবারের আত্মবলিদান আদর্শ নীতিকে পাথেয় করে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর পাশে থাকবে বলেই আশ্বাস দিয়েছেন অভিজিৎ পাল।
রাহুল গান্ধীজিকে নিয়ে যেভাবে তারবীর সিং মাড়োয়া, উনি বিজেপির সাংসদ, যেভাবে কুরুচিকর মন্তব্য করেছেন এবং শাসানি দিয়েছেন যে রাহুল গান্ধী নাকি উনার দিদার মতন উনারও অবস্থা হবে, তা অত্যন্ত দুঃখজনক এবং নিন্দাজনক যে ভারতবর্ষের স্বাধীনতা স্বাধীন ভারতে আজকে যেভাবে বিরোধী দলনেতাকে একজন সাংসদ হয়ে, একজন সংসদের প্রতিনিধি হয়ে যেভাবে এই ধরনের হুমকি দিচ্ছেন, সেটা অত্যন্ত নিন্দাজনক এবং দুঃখজনক ব্যাপার। তাই আজকে silchar জেলা কংগ্রেস ওনার পুষ্পপুত্তলিকা দাহ করে আমরা প্রতিবাদ সাব্যস্ত করেছি। আগামী দিনে আমরা আমাদের নেতা রাহুল গান্ধীর জন্য যদি এই ধরনের কোনো ধরনের কোনো শাসনীমূলক বক্তব্য কেউ দেয়, তাহলে কংগ্রেস দল বসে থাকবে না। কংগ্রেস দলের ইতিহাস আছে, ভারতবর্ষের স্বাধীনতা থেকে ইতিহাস আছে, কংগ্রেস দলে সবসময় মানুষের জন্য, সাধারণ জনসাধারণের জন্য আন্দোলন করেছেন, অনেকে জীবন পর্যন্ত দিয়েছেন এই কংগ্রেস দলের জন্য। আগামী দিনেও কংগ্রেস দল সেই লড়াই চালিয়ে যাবে এবং যদি আমাদের নেতাকে যদি কেউ এই ধরনের কোনো মন্তব্য করে থাকেন, তাহলে কিন্তু কংগ্রেস দল বসে থাকবে না।